মিনিটের জন্য দেখতে পেয়েছি, তাও কাছ থেকে না, অখিলেশ স্যারের দেওয়া বাইনোকুলারটা দিয়ে। বাবাকে টোপ হিসেবে ইউজ করে আমাকে দিয়ে বাবার অসম্পূর্ণ কাজ করাতে চান উনি।
এপিসোডের শুরুতেই আমরা অখিলেশ এবং কম্পাসকে রাস্তায় দেখতে পাই। কম্পাস অখিলেশের কাছে গিয়ে জিজ্ঞেস করে, আমার বাবা কোথায়? এই গাড়িটাতে আছে তাই না? এরপর সে গাড়ির কাছে গিয়ে গাড়ির ভেতরে খোঁজাখুঁজি করতে থাকে এবং বাবা বলে ডাকাডাকি করে। কম্পাসের এরকম কাণ্ড দেখে অখিলেশ রেগে যায় এবং বলে, রাস্তার মাঝখানে সিনক্রেট করো না, আমি যখন কথা দিয়েছি তোমার বাবার সাথে দেখা করাবো তখন দেখা করব, অপেক্ষা কর, সামনের রাস্তা দিয়ে আসবে তোমার বাবা। এরপর অখিলেশ কাউকে একটা ফোন করে কম্পাসের বাবাকে নিয়ে আসতে বলে। পরবর্তীতে কম্পাস অখিলেশের দেখানো রাস্তার দিকে তাকাতে থাকে। ঠিক সেই সময় একটা গাড়ি এসে রাস্তার মাথায় দাঁড়ায়। তখন কম্পাস অখিলেশকে বলে, গাড়িটা কেন ওখানে দাঁড়ালো? আমি আমার বাবাকে দেখব। অখিলেশ বলে, হ্যাঁ দেখবে, কিন্তু বেশি রকম চালাকি করার চেষ্টা করবে না। আমার কথা মতে তোমাকে সব কাজ করতে হবে, বাবার সাথে কথা বলতে চাইলে মূল্য চোকাতে হবে তোমাকে। এরপর সে কম্পাসকে একটা দূরবীন যন্ত্র দেয় এবং সেটা দিয়েই দেখতে বলে। পরবর্তী সিনে কম্পাস তার বাবাকে দূরবীন যন্ত্র দিয়ে দেখতে থাকে। বহুদিন পরে নিজের বাবাকে দেখে কম্পাস কান্না ধরে রাখতে পারে না। এরপর সে তার ছোটবেলার দৃশ্যগুলো মনে করতে থাকে। এরপর কম্পাস আবারও দূরবীন দিয়ে তার বাবাকে দেখার চেষ্টা করে, কিন্তু অখিলেশ সেটা কেড়ে নেয়। তখন কম্পাস গাড়িটার কাছে যেতে চাইলে এবং তার বাবার সাথে কথা বলতে চাইলে অখিলেশ বলে, তোমার বাবার সাথে দেখা করাতে চেয়েছিলাম, করিয়ে দিয়েছি, কথা বলতে চাইলে তোমাকে তো একটা কাজ করতে হবে কম্পাস। এ কথা শুনে কম্পাস বলে, আপনি মিথ্যে বলেছেন, আপনি আমাকে বলেছিলেন সামনে থেকে দেখা করাবেন, কিন্তু আপনি সেটা করেননি। এরই মধ্যে অখিলেশ গাড়ি থেকে হাতের ইশারায় চলে যেতে বলে। তখন গাড়িটি সেখান থেকে চলে যেতে নিলে কম্পাস অখিলেশকে বলে, গাড়িটা কেন চলে যাচ্ছে, দাঁড়াতে বলুন, আমি আমার বাবার সাথে কথা বলবো। তখন অখিলেশ বলে, বাবার সাথে কথা বলতে হলে তোমাকে আমার কাজ করতে হবে। পরের সিনে কম্পাস গাড়িটার পেছন পেছন ছুটতে থাকে, কিন্তু এক পর্যায়ে কম্পাস হোঁচট খেয়ে পড়ে যায় এবং সে কান্না করে চিৎকার করে তার বাবাকে ডাকতে থাকে। এরপর সেখানে অখিলেশ চলে আসে। তখন কম্পাস অখিলেশকে বলে, আপনি কি মানুষ নাকি শয়তান? কি করে পারলেন আমার বাবার সাথে এরকম করতে? থাকে কোথায় লুকিয়ে রাখেন? অখিলেশ বলে, রাস্তার মাঝখানে এরকম সিন ক্রিয়েট করে চেঁচামেচি করলে একটা সমস্যা হবে, তুমি চিরদিনের মতো তোমার বাবাকে আর খুঁজে পাবে না। তোমাকে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ করে দিতে হবে, তাহলে আমি তোমায় কথা দিচ্ছি আমি তোমার বাবাকে তোমার কাছে ফিরিয়ে দেব। এরপরে তুমি তোমার বাবা মাকে নিয়ে যেখানে খুশি থাকো, আমি তোমাদের মধ্যে আসবো না, আর তুমি আমার কাজের মধ্যে আসবে না। আমার ছেলের সাথে তোমার সম্পর্কটা টিকবে কিনা শিওর না, কারণ সে তোমাকে ভালোবাসে না, সে মোনালিসাকে বিয়ে করবে। তুমি তো ওই বাড়িতে আছো তোমার শাশুড়ি মার ইচ্ছাতে, কিন্তু সেও আর কিছু করতে পারবে না, কারণ তার ডানা আমি ছেটে দিয়েছি। তার থেকে বরং তুমি তোমার বুদ্ধি কাজে লাগিয়ে বাবাকে উদ্ধার করার চেষ্টা করো, আর আমি যেই কাজটা বললাম সেটা করো। তখন কম্পাস অখিলেশকে জিজ্ঞেস করে, কি কাজ করতে হবে?
পরের সিনে আমরা চৌধুরী বাড়িতে দেখতে পাই, সেখানে মেঘমালা ও বাড়ির কাজের লোকেরা মিলে কম্পাসের জন্মদিন উপলক্ষে ঘর ডেকোরেশন করছিল। এরই মধ্যে সেখানে ঋতুজা চলে আসে এবং কম্পাসকে ফোন করতে করতে মেঘমালাকে জিজ্ঞেস করে কম্পাসের প্র্যাকটিক্যাল কোনো ক্লাস আছে কিনা। তখন মেঘমালা বলে সে জানে না, তার সাথে কথা হয়নি। ঋতুজা বলে থাকলে ফোনটা সাইলেন্ট করে ব্যাগে রাখে, আমি ফোন করছি হয়তো বুঝতে পারছে না। এরই মধ্যে ঋতুজা ছোট যা জিজ্ঞেস করে অনুষ্ঠানটা কি ঘরোয়াভাবে আমাদের মধ্যেই হবে নাকি বাইরের লোকজন আসবে। ঋতু জানায় আমাদের মধ্যেই হবে, বাইরের লোক ডেকে কি হবে, কম্পাস আমাদেরকে নিয়েই আনন্দ করবে। এরপর সেখানে মুক্তি চলে আসে এবং ঋতুকে বলে একদম ঠিক কাজ করেছি, সবাইকে নিয়ে তো আর বাইরের সমাজে মেশা যায় না, কম্পাসকে বাইরের লোকের কাছে নিয়ে গেলে তখন আবার নানা ধরনের কথা উঠতে পারে। ঋতু বলে কম্পাস আমাদের এমন ধরনের মেয়ে নয় যে তাকে বাইরের লোকের কাছে প্রেজেন্ট করলে আমাদের অসম্মান হবে, কিন্তু পরিবারে এমনও কিছু লোক থাকে যার সত্যিটা সামনে এলে মুখ দেখানোর জোর থাকে না, সম্মানহানি তারই হয় যার সত্যিটা সামনে আসছে। এ কথা শুনে মুক্তি ঘাবড়ে যায় এবং মনে মনে বলে হঠাৎ ঋতু ওবাকে এই ধরনের কথা কেন বলল। পরবর্তী সিনে আবারও ঋতু কম্পাসকে ফোনে ট্রাই করতে থাকে, কিন্তু ফোনে না পাওয়ায় বিহান ঋতুকে বলে কম্পাসকে ফোন করছিলে তাই তো, কিন্তু ওকে পাবে না, ও আজকে মিথ্যে বলে বাড়ি থেকে বেরিয়ে গেছে, ও আজকে কলেজে যায়নি, রাস্তায় আমার সাথে দেখা হয়েছিল, আমি ওকে গাড়িতে উঠতে বললাম কিন্তু উঠল না, পরে কলেজে গিয়ে জানতে পারলাম সে কলেজে যায়নি। এরপর বিহান তার মাকে বলে তুমি যতই কম্পাসকে ক্ষমা করে দাও না কেন, ও এখনও কিন্তু আমাদের থেকে সবকিছু লুকিয়ে যাচ্ছে, কিছু বলছে না। এইসব কথা শোনার পরে মুক্তি ঋতুকে বলে তুই এতক্ষণ কম্পাসের হয়ে অনেক কথাই বললি, কিন্তু দেখ ওই মেয়েটা মিথ্যে বলে বাড়ি থেকে বেরিয়ে গেছে, কোথায় যাচ্ছে কি করে বেড়াচ্ছে আমরা কিচ্ছু জানি না, ও কখন কোন বিপদ ডেকে আনে এই চিন্তায় আমার রাতের ঘুম আসে না। এরই মধ্যে সেখানে কম্পাস চলে আসে। তখন ঋতু কম্পাসকে জিজ্ঞেস করে সে কোথায় গিয়েছিল। তখন কম্পাস কিছু একটা বলতেই যাবে, তখন অখিলেশ সেখানে চলে আসে এবং ঋতুকে বলে ওকে কিছু জিজ্ঞেস করো না, ও তো সত্যি কথা বলতেই পারবে না, উল্টো মিথ্যে কথা বলতে গিয়ে ধরা পড়ে যাবে। এরপর ঋতু আবারও কম্পাসকে জিজ্ঞেস করে সে কোথায় ছিল। তখন কম্পাস ঋতুকে বলে সে পরে বলবে, কিন্তু অন্যদিকে অখিলেশ ইশারা করে কম্পাসকে বলতে নিষেধ করে, আর এটা ঋতু খেয়াল করে। পরবর্তী সিনে কম্পাস বাড়ির সবাইকে বলে তার জন্মদিন আর সেলিব্রেশন করার প্রয়োজন নেই, গতকালকে তো আমার জন্মদিন সেলিব্রেশন হয়েছে, আমি তাতেই খুশি। আর বাড়িতে যখন কোনো মানুষকে বাড়ির সকলে মেনে নেয় তখন তাকে নিয়ে আনন্দ করা যায়, কিন্তু এই বাড়িতে তো আমাকে অনেকেই পছন্দ করে না, অনেকে চায় না আমি এখানে থাকি, তাই এসবের দরকার নেই। এসব কথা বলে কম্পাস সেখান থেকে চলে গেলে বিহানের কাকি ঋতুকে বলে কম্পাসের মনে হয় কিছু হয়েছে। তখন বিহান বলে কিছু হয়নি, সব সময় আমাদের কনফিউজ করে দেওয়া, সব বিষয়ে ঘোট পাকানো এটা কম্পাসের স্বভাব, ও খুব ভালো বোলিং দিতে জানে। আগামী পর্বে আমরা দেখতে পারবো কম্পাস ঋতুজাকে অখিলেশের ব্যাপারে সব ঘটনা বলে দেয় যে অখিলেশ তার বাবাকে একটি গাড়িতে আটকে রেখেছিল এবং দূরবীন যন্ত্র দিয়ে এক নজর দেখতে দিয়েছিল। এছাড়া অখিলেশ শর্ত দিয়েছে কম্পাস তার বাবাকে ফিরে পেতে চাইলে অখিলেশের হয়ে কাজ করতে হবে। এসব কথা শুনে তো ঋতু অবাক হয়ে যায়। এরপর কম্পাস ঋতুকে বলে একটাই উপায় আছে, আমি রিসার্চ করব, কিন্তু সময় মতো সেটা বদলে দেব। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।